এই তুই কার সাথে কথা বলিস রে? কোনায় উঠুকে বলেছিলাম না এর আগের ব্লগে Sonai Peam করছে।
বলছিল আমি প্রেম করি, তুই কার সঙ্গে কথা বলছিস?
রাধা
কই রাধাটা কে?
আছে, রাধাকে নিয়ে একদিন আসবো বুঝলে, এখানে এসে এইগুলো কিনে নিয়ে যেতে হবে।
有人。
যা মুখের দিয়ে গন্ধ বেরোবে, মুখটা ভালো মতন ধোবা।
এই যে ফোন, এই যে ফোন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেকদিন পর গাইজ শুরু করছি, কারণ একটু ল্যাদ কর না, আমরা অতিরিক্ত হয়ে গেছি ডেলি ব্লগ করতে করতে, আর এখন আর ডেলি ব্লগ করাই হয় না। তো যাই হোক, একা আমার দোষ নেই, কিছু দোষ সোনাইয়েরও আছে, কিছু দোষ আমারও আছে, দুজন মিলে। আমি ওকে বলি ব্লগ শুরু করতে, বলে তুমি করো, তো আমাকে বলে আমি ব্লগ শুরু করতে, তো দুজন মিলে এই ব্লগ শুরু হয় না বলে ব্লগ আর কন্টিনিউ করা হয় না। যাই হোক, ফাইনালি আজকে একটা ব্লগ শুরু করলাম। যাই হোক, বেশি বকবক করবো না, আজকে ভিডিও আমি শুরু করবো। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে, কারণ 4 লক্ষর খুব কাছাকাছি, 4 লক্ষ হয়ে গেলে কিন্তু স্পেশাল Q&A video যাবে। আর মাত্র 1000 সাবস্ক্রাইবার বাকি, তাদের করে সাবস্ক্রাইব করে 4 লক্ষটা করে দাও, তারপরে স্পেশাল Q&A video দেবো। তো এখন আমি ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটু যাবো, একটু ভিডিওর কিছু কাজ রয়েছে, তার মানে একটু শপিং এর দিকে যাবো। আর আমার বাড়িতে আজকের যে তিনজন রয়েছি, সুমিত, বাপরে বাপ, বাড়িতে তিনজন রয়েছি, তিনজনের মধ্যে আমি, Sonai আর সুমিত। ছুট্টি চাকদায় গেছে, তামতাম চাকদায় গেছে, অনন্যা অশোকনগরে রয়েছে। তো এইখানে হচ্ছে সুমিত রান্না করছে। এই যে আমি আগে দু সপ্তাহ আগে মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছ ফ্রিজে ছিল, আজকে বার করে ফাইনালি সুমিত রান্না করছে। এখানে মাছ দিয়ে মাছের ঝোল, মাছের ঝোল আমি খাই না, তাও তুমি ভালোবেসে রান্না করছো, শুধু খাবো।
ইয়েস, খাওয়া তো খেতে হবে, সব খেয়ে নেবো আজকে।
একদম একদম একদম। তো চলো দেখি আরেকজন কি করে। ও কোথায় নেই তো, এই ঘরেও নেই। এই তুই কার সাথে কথা বলিস রে? কোনায় উঠুকে? হ্যাঁ, কে এটা?
আমি
13 মিনিট ধরে কার সাথে কথা বলিস?
আমি আমার ফ্রেন্ড, তুই যা।
তোর সাথে তুই কথা বলিস? ফ্রেন্ড?
হ্যাঁ,
তুই কোনার মধ্যে ঘুপসিতের মধ্যে তুই প্রেম প্রেম করছিস কারোর সাথে? হ্যাঁ,
তো প্রেম করা যায় না
তোর বিয়ে হয়ে গেছে না?
তো? কই বিয়ে হচ্ছে না, শাখা না সিঁদুর, আমি সিঙ্গেল অলওয়েজ, সব সময়।
ছি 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 ছি। গাইস, তোমাদেরকে বলেছিলাম না এর আগে বলে Sonai প্রেম করছে, দেখো প্রেম করছে, প্রমাণ দিয়ে দিলাম, দেখো দেখো কার সাথে কথা বলে।
আর কেউ না, আমার দিদি।
তো যাই হোক চলো এখন একটু বেরোবো, বেশি বক বক করবো না, চলো বেরোই।
ও বলছিল আমি প্রেম করি, তুই কার সঙ্গে কথা বলছিস?
রাধা
কই রাধাটা কে?
আছে, আমি কৃষ্ণ, আমার আমার গার্লফ্রেন্ডের নাম রাধা,
আমি নয় প্রেম করি, ঠিক আছে। আমি নয় প্রেম করি ঠিক আছে, কিন্তু তোর রাধাটাকে?
আমার রাধা আছে একজন, আমিও প্রেম করি।
হ্যাঁ,
তুই যখন প্রেম করছিস আমিও করতে পারি।
তোর তো বিয়ে হয়ে গেছে।
তো হয়েছে হয়েছে, তুই যখন করতে পারিস তাহলে আমিও করতে পারি।
ও এই বেলায় দোষ নাই না?
হ্যাঁ
আমার তো তাও একটা বন্ধুর নাম সেভ করা, তাও দেখতে পারলি যে কোন নাম। আর এটা রাধা, রাধা কৃষ্ণ এরকম ওয়ালপেপার, তার মানে তুই প্রেম করিস শিওর।
হ্যাঁ, দেখো আমি রাধা কৃষ্ণ, রাধা ফোন করেছে স্বয়ং, রাধা ফোন করেছে কৃষ্ণকে।
সদয়ং রাধা ফোন করেছে, মানে যত দোষ হচ্ছে মেয়েদের। হ্যাঁ, মেয়েরা কোনো ফ্রেন্ডের সঙ্গেও কথা বলতে পারবে না, কিন্তু ছেলেরা পারবে, অনিবার্য, তাই তো? হ্যাঁ তাই তো, ছেলেরা পারে, মেয়েরা পারে না।
আমাকে রাধা ফোন করেছে, আমি তাই কৃষ্ণের সাথে কৃষ্ণ হয়ে কথা বলছি।
কৃষ্ণ হয়ে কথা বলছো, কৃষ্ণ।
আমি এমনি কৃষ্ণ মতন দেখতে দেখছো।
তো যাই হোক গাইস, এই যে হচ্ছে আজকে আমার লুক, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর চলো বেরোই দিন কথা। গাইস স্যার বেরিয়ে গেছে এখন, জামাটা শুকিয়েছে, ভেজা ছিল তো।
শুকিয়ে গেছে
হ্যাঁ স্যার বেরিয়ে গেছে স্যারের গাড়ি নিয়ে। স্যার এখন গাড়িটাকেও ভালোবাসে না, আমাকে তো ভালোবাসেই না, সঙ্গে গাড়িটাকেও বাসে না, কারণ গাড়িটায় দেখো কি ধুলো পড়েছে।
গাড়িটা, পরশু দিনই মুছেছি, পরশু দিন মুছেছি গাড়িটাকে, গাড়ি পরশু দিন মুছেছিলাম।
এরকম জীবনে পড়তো, জীবনে এরকম ধুলো পড়তো তোর গাড়িতে? হ্যাঁ। তো গাইস এখন কিন্তু আমরা যাচ্ছি সোজা লেন্স কার্টে, কারণ আমি লেন্স অর্ডার দেবো, আর আমার আগের লেন্সগুলো সব নষ্ট হয়ে গেছে। তো চলো যাই, তারপরে কথা হচ্ছে।
ফাইনালি কিন্তু লেন্স অর্ডার হয়ে গেছে।
আর চশমা পরতে হবে না।
চশমা তোমার পরতেই হবে, চশমা ছাড়া গতি নাই।
এবার মলে যাবো, তুমি গাড়িটা নিয়ে আসো, আমি ঢুকি।
ফাইনালি কিন্তু চলে এসেছি মলের ভিতরে, আর এখান থেকে এখন কিছু কিছু জিনিস কিনবে, যেমন সংসারের জিনিস কিনবে, আর কি কেনে দেখা যাক। তো চলো দেখি কি কি কেনে। ফাইনালি কিন্তু এখন Sonai কি কয়েকটা জিনিস চয়েস করেছে, তো এখন গেছে ট্রায়াল দিতে। তো দেখা যাক কি কি নিয়েছে আর কি কি বৃত্তান্ত নিচ্ছে না নিচ্ছে, সব কিছু জানতে পারবে। আর এখানে এতটা সাউন্ড দেয় না, কষ্ট করে সুমিত তো বাড়িতে কষ্ট করে রান্না করেছে,
তুমি কি কিছু খাবে? সুমিত কিন্তু বাড়িতে মাছ করেছে,
সেটাই ভাবছি মাছ করেছে।
তুমি কিছু খেয়ে নাও বাইরের থেকে, তারপরে চলো আমরা রিলায়েন্সে যাব।
আগে রিলায়েন্সের আগে কাজ
না খিদে, তোমার খিদে পেয়েছো তো, তুমি আগে খেয়ে নাও। চলো গাইস, এখন রাহুল খাবে, আমিও যাবো, চলো।
না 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 না। তো ফাইনালি কিন্তু খেতে চলে এসেছি, খুব খিদে লেগেছে। একটা কিন্তু মাটন বিরিয়ানি অর্ডার করে দিয়েছি, অলরেডি এখানে চলে এসেছে। সুন্দর স্যালাড, থালা, জল, গ্লাস, এখানে আছে গ্রিন চাটনি।
প্লেট
তো এবার বিরিয়ানি আসলে গপাগপ খাবো। তারপরে Sonai আমাকে বলছে রিলায়েন্সে নিয়ে গিয়ে আজকে ও আমাকে শপিং করে দেবে। আজকে কিন্তু আমি ফোন বার করবো না ওখানে গিয়ে। না করে নেবো।
না থাক।
কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে চলেছে স্মার্ট বাজারে। এখান থেকে Sonai এখন দেখছে আর কি অফার দিচ্ছে স্মার্ট বাজারে, বিশাল অফার, সব ডেট ওভার মাল বিক্রি করছে।
তোমার মা
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এই দুটো জিনিস কিনেছে স্মার্ট বাজারে এসে, সারা স্মার্ট বাজার ঘুরে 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 বেড়াচ্ছে। দুটো জিনিস কিনেছে, আমাকে বগল দাবা করে নিয়েছে আর চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এখানে কিছু জিনিসপত্র কেনার নেই, সংসারের জিনিসপত্র, তাও
সসম্যান চা করতাম।
এগুলো কিন্তু আমাদের একটা লাগে তাই
এইগুলো নাও, এইগুলো নাও, এইগুলো নাও, আরে এইগুলো নাও ভালো।
না। হ্যাঁ, ওইগুলো চা হয় না, না এইগুলো ভালো।
আরে ওই কে বলে চা হয় না, সব চা হয়। আরে এইগুলো একটু আমাদের লোকজন বেশি, আরে লোকজন বেশি, এইগুলো নাও।
না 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 না, এইগুলো, আরে এইগুলো তো চা করে না।
চা করে করলেই হয়।
এই
এইগুলো যদি নাও তাহলে নাও, নিতে হবে না, না হলে তাহলে ছাড়ো ছাড়ো। আমি ভাবছি ওই যে তুমি বলছিলে না ব্লগে, আমি যার সাথে কথা বলি রাধা, রাধাকে নিয়ে একদিন আসবো বুঝলে, এখানে এসে এইগুলো কিনে নিয়ে যেতে হবে। নতুন সংসার করছি না, এইটা নিলে তো আরো ভালো, চারটে একসাথে। কি করবা?
এই আর কি না, একটা ছুরি কিনে দাও।
ছুরি কি রাধাকে মেরে দেবো নাকি?
হ্যাঁ
না না, দেখো আমার ভালোবাসা হয়। গাইস বেসিক্যালি ব্যাপারটা আমরা এসেছিলাম, ঠিক আছে, প্যান্টালুন্সে এসে শপিং করলাম। তো Sonai বলেছে একটা প্যান্ট কিনবে, ওর জন্য একটা জিনিস কিনবে, একটা প্যান্ট আমার ওর জন্য একটা জিনিস কিনবে। কিনে গাইস কত টাকা শপিং করেছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো দু ব্যাগ, এখান থেকে ট্রেন্ডসের থেকে দু ব্যাগ শপিং করেছে, তার মানে কত হাজার টাকা শপিং করেছে। তোমাদের আর কিছু বলার আমার আর কিছু বলার নেই, আমার ব্যাগটা পুরো ফাঁকা করে দিল, ঠিক আছে। এটা কি একটা প্যান্ট কিনবে বলে তুমি এত কিছু কিনে নিয়ে এসো, আর যদি দুটো তিনটে কিনতো তাহলে তো বলতো পুরো মার্কেট ধরেই শপিং মল ধরেই কিনে নিয়ে বাড়ি যেত। ওই জন্য যারা ভাবছে যে বিয়ে করবে বিয়ে করবে, একটু ভাববা চিন্তায় বিয়েটাই করো, কারণ বউকে নিয়ে শপিং এ আসবা তখন পকেটের দিকে তাকাবে, তখন কিন্তু বউ দেবে। হ্যাঁ, বউ হাসিটা দেখো, শুধু হাসিটা দেখো।
গাইস, এখন আমরা শপিং করে বাড়ি ফিরছি। আজকে আমি বিরাট খুশি গাইস, কারণ আজকে আমি প্রচুর শপিং করেছি, প্রচুর শপিং করেছি। অনেকদিন পর আজকে আমি মন খুলে শপিং করেছি। আজকে দেখি না 14,000 টাকা শপিং করেছি গাইস, 14,000 টাকা, কোনো ওকেশন ছাড়া 14,000 টাকা শপিং করে ফেলেছি।
আমি I am confuse in অবাক অ্যান্ড অনেক কিছু, because বললো চলো তোমাকে প্যান্টালুন্সে যাবো, ওখানে গিয়ে তোমার জন্য একটা প্যান্ট কিনে দেবো, শুধু প্যান্ট, আর ওর জন্য একটা কিছু একটা কিনবে, একটা ও একটা কিনবে আমি একটা কিনবো। ও মা, একটা একটা করতে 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 অফারের মধ্যে ঢুকে গেছে। প্রথম অফার ছিল হচ্ছে 7-8 টাকা, 7-8 টাকা কিনলে হচ্ছে 3,000 3,500 পে করতে হবে, ঠিক আছে করলাম।
7,000 টাকা, 3,500 টাকা পে করতাম,
ও মা, ওটা করতে করতে 10,000 টাকা হয়ে গেছে।
10,000 টাকা হয়ে গেছে।
এইবারে আমি বলছি না, এখন থেকে কিছু মাল ফেরত দিয়ে তুমি 7-8 টাকাই করো। হাসছে আমার মুখে দিয়ে, তারপর মালগুলো পছন্দ হয়ে গেছে তো বলছে যে সেই তুমি 7-8 টাকা পেমেন্ট করবা, আরো মাল নাও, ঠিক আছে। আরো নিয়ে 14,000 টাকা শপিং করছে। কি অফার, অফার, এগুলো স্ক্যাম, অফার না। প্রথমে তো বলে বিলটা লম্বা, হ্যাঁ দেখো এতটা লম্বা, এখানে অ্যামাউন্ট হয়েছে টোটাল
14,000।
100।
টোটাল হয়েছে 14,155 টাকা। এত বড় বিল, 14,955 টাকা। এবার দেখি কি কি রয়েছে। এখানে একটা প্যান্ট, এখানে একটা সোনার একটা হুডি, সোনার একটা ক্রপ টপ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এই একটা টপ সোনাইয়ের, সোনাইয়ের এই একটা প্যান্ট, এই প্যান্টটা খুব দারুণ লেগেছে। একটা চুড়িদার টাইপ, এটা শার্ট, শার্ট নিচে, এটা তামতামের জামা, গেল একটা ব্যাগ। এই একটা শার্ট, এই একটা চুড়িদার, এই একটা আছে প্যান্ট সোনাইয়ের, এই একটা প্যান্ট, এটা অনন্যার, এটা ছুট্টির, এটা ছুট্টির, এটা অনন্যার।
এটা শোনায় না।
এই একটা প্যান্ট, এটা হচ্ছে আমার। এই একটা, এটা আমার। এই একটা মাম্মামের। এখানে দুটো যে রয়েছে, এটা কাটতে হবে, এটা খুলে দেখাতে পারছি না। এখানে রয়েছে অনেকগুলো ক্যাডবেরি, এখানে আমাকে Sonai কিছুটা দিয়েছে আর কিছুটা রেখে দিয়েছে। এই একটা সোনাইয়ের, এই একটা সোনাইয়ের। এতগুলো এতগুলো শপিং করছে, বাপ রে বাপ।
তোমার কি হলে, কি করেছো?
এই পকেটের মধ্যে রেখেছিলাম, এখানে বসে মজা করছি, ঢুকে গেছে এর মধ্যে।
এবার এখান থেকে ফোন বেরোবে কি করে? গাইস দেখো কি অবস্থা, আরো ঢুকিয়ে ফেলছো।
এই আর হাত থেকে পড়ে গেছে, দেখি তুমি
এবার
কি অবস্থা গাই। পাইছে হাতে ঢুকেছে।
হাত পেয়েছি তো,
আমি ফোনটা পকেটে রাখলাম, ফোনটা গেল কোথায়? তারপর ওখানে হাত দিয়ে দেখছি ফোনটা ঘুপ করে আওয়াজ হলো।
এবার তো হাত তো যাচ্ছে না।
খুলে দেখবো একবার?
হ্যাঁ,
না হবে না, উঁচু করো, উঁচু করো। দেখো ফোনটা ওরা আসার মানে গুড়িয়ে গুড়িয়ে যায় না জানে আবার। দাঁড়াও দাঁড়াও, এই সাইডটা ধরো। ও হবে না, টানো, টানতে হবে।
এই তো হবে না তো, কি হবে এবার?
এবার হাত যাবে, শোনো, দেখতে পাচ্ছ?
এই যে এই যে ফোন, এই যে ফোন। হ্যাঁ ফাইনালি পাইছি। গাইস কি সমস্যা, সোফার পাশে ফোন ঢুকছে। তো গাইস ফাইনালি চলে এসেছি ভাইয়ের বার্থডে ট্রিট নেওয়ার জন্য বিনা গিফটে।
কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার নেই, তুই জোরে বল ভাই, কপিরাইট পড়বে।
কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার না তো?
গিফটের কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসাটাই অনেক বড় কথা।
তো এখানে কিন্তু সব রোহনের বান্ধবী, বন্ধু, এইদিকে এটা কে জানি না, চিনি না, এখানে বাবু, সব পাঞ্জাবি, কি ব্যাপার বোঝাটা মুশকিল হয়েছে। যাই হোক বেশি কিছু বলবো না, এতজন মিলে এসেছি রোহনের ট্রিট নিতে। আজকে রোহনের অনেক টাকা খরচা হবে ভাইয়ের। জোরে বল ভাই, জোরে বল, ব্যাপার নেই তো?
কোনো ব্যাপার না, বলে কোনো ব্যাপার না।
ঠিক আছে চলো, আস্তে খাও, কেউ নিয়ে নিচ্ছে না। সবাই দেখো শেয়ার করছে, তুমি একা একটা প্লেট নিয়েছো, কত খাবা?
তোমাদের জন্য আমরা খেয়েছি 24, আমাদের আগে খাওয়া হয়ে গেছে, অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
ও আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা।
হাসিটা দেখো পুরো।
কারণ চোখ বন্ধ কর, তোকে আমি খাওয়াবো ভাই, চোখ বন্ধ কর। আগর বড় করে, আরো বড়, আগর বড় করে, আরো বড়।
এবার মুখের দিয়ে গন্ধ বেরোবে, মুখটা ভালো মতন ধোবা।
তো গাইস যাই হোক, ব্লগটা শুরু করেছিলাম 23 তারিখে আর আজকে হচ্ছে 26 তারিখ। তার মানে কিছু বলার নেই, বুঝে গেছো কি পরিমাণে আমরা ল্যাদ করে হয়ে গেছি। যাই হোক আমরা পিকনিকও করেছি, সেই পিকনিকের ব্লগও আসছে, মানে সেটা কালকে আপলোড হবে। যাই হোক আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you, take care, tata.